আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, উচ্চতর গণিত ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ক্লাসে সাতের ক নাম্বার সমস্যাটি সমাধান করব। ক নাম্বারে যে বহুপদী রাশিটি দেওয়া আছে, এই বহুপদী রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। আমরা সাধারণত দ্বিঘাত রাশিকে মিডল টার্ম করে উৎপাদক বিশ্লেষণ করে থাকি, অর্থাৎ যে রাশিগুলোতে মাঝখানে একটি পদ থাকে সেই পদগুলোকে আমরা ভেঙে দুটি পদ লিখি। কিন্তু এটা যেহেতু বহুপদী, মাঝখানে তিনটি পদ আছে, আমরা যদি এই বহুপদী রাশিকে মিডল টার্ম করে উৎপাদক বিশ্লেষণ করতে চাই তাহলে এই তিনটি পদকে ভেঙে আমাদের ছয়টি পদ লিখতে হবে। বহুপদী রাশির উৎপাদক বিশ্লেষণ তোমাদের কাছে একটু জটিল মনে হয়। তোমরা যদি মনোযোগ সহকারে ক্লাসটি দেখো, তোমরাও অনায়াসে মিডল টার্ম করে এই বহুপদী রাশিগুলোকে উৎপাদক বিশ্লেষণ করতে পারবা। তাহলে শুরু করি আজকের এই ক্লাসটি। বহুপদী রাশিকে তোমরা যেভাবে উৎপাদক বিশ্লেষণ করবা, এই যে এখানে শেষে কত আছে সিক্স, আর এখানে কত আছে সেভেন্টিন। এই সেভেন্টিনকে ভেঙে তোমরা লিখবা ইলেভেন প্লাস সিক্স, শেষে কত আছে সিক্স, এর সমান করে একটা পদ এখান থেকে নিবা, অর্থাৎ সিক্স নিবা, অথবা এভাবেও তোমরা হিসাব করতে পারো, সেভেন্টিন থেকে সিক্স বাদ দিলে ইলেভেন হবে, আবার ইলেভেনের সাথে সিক্স যোগ করলে সেভেন্টিন হবে, আবার এই যে এখানে কত আছে সেভেন্টিন, এই সেভেন্টিন থেকে ইলেভেন বাদ দিলে কত হবে সিক্স হবে, আবার ইলেভেনের সাথে সিক্স যোগ করলে সেভেন্টিন হবে, অর্থাৎ এটাকে ভেঙে লিখতে হবে ইলেভেন এবং সিক্স। আবার এই যেখানে কি আছে সেভেন, এই সেভেন থেকে সিক্স বাদ দিলে কত হবে ওয়ান হবে, আবার ওয়ানের সাথে সিক্স যোগ করলে সেভেন হবে। সুতরাং এটাকে ভেঙে লিখতে হবে ওয়ান প্লাস সিক্স। এইভাবে মাঝখানে পদগুলোকে এই যে এরকমভাবে ভেঙে লিখতে হবে এবং শেষের দিক থেকে মিল করতে হবে। আমরা এই পদকে ভেঙে কি লিখব ওয়ান এবং সিক্স, অর্থাৎ ওয়ান এক্স কিউব এবং সিক্স এক্স কিউব, এটা যা আছে তাই লিখতে হবে। প্লাস চিহ্ন দেওয়ার পরে লিখতে হবে ওয়ান এক্স কিউব, ওয়ান লিখতে হয় না, তারপরে প্লাস চিহ্ন দিয়ে সিক্স এক্স কিউব লিখতে হবে, তারপরে এই প্লাস চিহ্ন দিতে হবে। এখান থেকে লিখতে হবে একটা হলো সিক্স, এর সাথে এক্স স্কোয়ার আছে সিক্স এক্স স্কোয়ার, আর আরেকটা লিখতে হবে ইলেভেন এক্স স্কোয়ার, এই যে ইলেভেন এক্স স্কোয়ার আমি লিখে দিলাম। এরপর প্লাস চিহ্ন দিয়ে এই যে এটাকে ভেঙে লিখতে হবে, একটা হলো ইলেভেন এক্স যেহেতু সাথে এক্স আছে, আর আরেকটা লিখতে হবে সিক্স এক্স এবং সবশেষে সিক্স আছে। এখন আমরা দুটি করে পদ কমন নেব। প্রথম দুটি পদ থেকে কি কমন নিয়ে যাবে, এই দুটি পদের মধ্যে এক্স কিউব ছোট, এক্স কিউব কমন নিতে হবে। এক্স কিউব কমন নিলে এখান থেকে একটা এক্স পাওয়া যাবে, অর্থাৎ এক্স টু the পাওয়ার ফোরকে এক্স থ্রি দ্বারা ভাগ করলে এক্স পাওয়া যাবে, প্লাস এখানে কমন যা আছে এখানেও তাই আছে, অর্থাৎ ওয়ান হবে, এক্স কিউবকে এক্স কিউব দ্বারা ভাগ করলে ওয়ান হবে।
এরপর প্লাস চিহ্ন দিয়ে এই দুটি পদ থেকে কমন নেওয়া যাবে সিক্স এক্স স্কোয়ার। এখানে সিক্স এক্স কিউব আছে আর এখানে আছে সিক্স এক্স স্কোয়ার, ছোট্টটা কমন নিতে হবে। সিক্স এক্স স্কোয়ার কমন নিলে এখান থেকে এক্স পাওয়া যাবে। এরপর প্লাস চিহ্ন দিয়ে এই সিক্স এক্স স্কোয়ার এই পদের মধ্যে ওয়ান বার যাবে। এরপর আবার প্লাস চিহ্ন দিয়ে দুটি পদ থেকে কমন নেওয়া যাবে ইলেভেন এক্স এবং এই পদ থেকে পাওয়া যাবে এক্স, আর এখান থেকে পাওয়া যাবে প্লাস ওয়ান। আর এই দুটি পদের মধ্যে কি কমন আছে? সিক্স। সিক্স কমন নিলে এখান থেকে এক্স পাওয়া যাবে, আর এই সিক্স সিক্সের মধ্যে ওয়ান বার যাবে। এখন প্রত্যেকটা অংশের মধ্যে আমরা যে উৎপাদকটি পেলাম তা হলো এক্স প্লাস ওয়ান। এই এক্স প্লাস ওয়ান আমরা কমন নিব। এক্স প্লাস ওয়ান কমন নিলে এখান থেকে পাওয়া যাবে এক্স কিউব, আর এখান থেকে পাওয়া যাবে প্লাস সিক্স এক্স স্কোয়ার। এরপর প্লাস চিহ্ন দিয়ে এখান থেকে পাওয়া যাবে ইলেভেন এক্স, আর এখান থেকে পাওয়া যাবে সিক্স। এখন আমরা এই যে এখানে যে রাশিটি পেলাম, মাঝখানে দুটি পদ আছে, এই দুটি পদকে ভেঙে এবার চারটি পদ লিখতে হবে। এটা যা আছে তাই লিখতে হবে। এই দুটি পদকে ভেঙে তোমরা কি কি লিখবা? এখানে সিক্স আছে আর এখানে কি আছে ইলেভেন। এখান থেকে একটা সিক্স নিবা আর আরেকটা নিবা ফাইভ, অর্থাৎ দুইটা যোগ করে যেন ইলেভেন হয় এবং দুইটার আগে প্লাস চিহ্ন হবে। আর এটাকে ভেঙে লিখতে হবে, এই যে এখানে আমরা কি লিখলাম ফাইভ, একটা লিখতে হবে ফাইভের সমান করে ফাইভ, আর আরেকটা লিখতে হবে ওয়ান, অর্থাৎ ওয়ান এবং ফাইভ যোগ করলে সিক্স হবে। এবং পদগুলোর সাথে যে চলক আছে যেভাবে আছে সেভাবে লিখতে হবে। এখানে প্রথমে কি আছে এক্স কিউব, এটা এক্স কিউব লিখতে হবে। এরপর প্লাস চিহ্ন দিয়ে এটাকে ভেঙে একটা লিখতে হবে ওয়ান এক্স স্কোয়ার, ওয়ান আমরা লিখি না, এক্স স্কোয়ার লিখতে হবে, আর আরেকটা লিখতে হবে ফাইভ এক্স স্কোয়ার। এরপরে এই প্লাস চিহ্ন দিতে হবে এবং এটাকে ভেঙে লিখতে হবে একটা হলো ফাইভ, এর সাথে যেহেতু এক্স আছে তাহলে ফাইভ এক্স লিখতে হবে, আর আরেকটা লিখতে হবে সিক্স এক্স, এবং সবশেষে আছে প্লাস সিক্স। এখন আমরা দুটি করে পদ কমন নেব। এই দুটি পদ থেকে কমন নেওয়া যাবে এক্স স্কোয়ার, এখান থেকে কমন নেওয়া যাবে ফাইভ এক্স, আর এখান থেকে কমন নেওয়া যাবে সিক্স। আমরা কমন নিই, প্রথমে আমরা কমন নিলাম এক্স স্কোয়ার, এখান থেকে একটা এক্স বেশি হবে, প্লাস এটা আর এটা যেহেতু সমান ওয়ান হবে, প্লাস এই যে এই দুইটা থেকে কমন নেওয়া যাবে ফাইভ এক্স, এখানে একটা এক্স বেশি হবে, বেশিটা ভিতরে লিখতে হবে, প্লাস ফাইভ এক্স, ফাইভ এক্সের মধ্যে ওয়ান বার যাবে, প্লাস সবশেষে কমন নিতে হবে সিক্স, সিক্স কমন নিলে এখান থেকে এক্স পাওয়া যাবে, তারপর প্লাস চিহ্ন দিয়ে সিক্স দ্বারা সিক্সকে ভাগ করলে ওয়ান হবে। এবারে আমরা যে পদ্ধতিটি পেলাম তা হলো এক্স প্লাস ওয়ান। এই এক্স প্লাস ওয়ান কমন নিতে হবে, এটা যা আছে তাই লিখতে হবে। এক্স প্লাস ওয়ান আমরা কমন নেই, এখান থেকে পাওয়া যাবে এক্স স্কোয়ার, আর এখান থেকে পাওয়া যাবে ফাইভ এক্স, এই যে ফাইভ এক্স, আর এখান থেকে পাওয়া যাবে প্লাস সিক্স। এই যে এখন একটা দ্বিঘাত সমীকরণ হয়েছে, মাঝখানে একটি পদ আছে। এই ধরনের রাশিকে আমরা মিডল টার্ম করে থাকি, অর্থাৎ মাঝখানে পদকে ভেঙে দুটি পদ লিখে থাকি।
এবার আমরা এই পদটিকে ভেঙে দুটি পদ লিখব। এই এক্স প্লাস ওয়ান এবং এক্স প্লাস ওয়ান ইন্টু করতে হবে, তাহলে x plus one whole square হবে। আর এটাকে ভেঙে আমরা কি লিখব? X square plus two x plus three x plus six, অর্থাৎ এই যে মাঝখানে যে ফাইভ এক্স আছে এই ফাইভ এক্সের পরিবর্তে আমরা two x plus three x লিখলাম। এখন আমরা দুটি করে পদ কমন নিব। প্রথম দুটি পদ থেকে কমন নেওয়া যাবে এক্স, এক্স কমন নেই, প্রথম পদ থেকে এক্স পাওয়া যাবে প্লাস দ্বিতীয় পদ থেকে টু পাওয়া যাবে এবং এই দুটি পদ থেকে কমন নেওয়া যাবে থ্রি, থ্রি কমন নিলে এখান থেকে এক্স পাওয়া যাবে, প্লাস চিহ্ন দিয়ে সিক্সকে থ্রিতে ভাগ করলে টু হবে। এখন এক্স প্লাস টু কমন নিতে হবে, এক্স প্লাস টু কমন নিলে এখান থেকে কি পাওয়া যাবে? এই যে এখান থেকে পাওয়া যাবে এক্স আর এখান থেকে পাওয়া যাবে প্লাস থ্রি। এগুলো নির্ণয় উৎপাদক। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটা এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।